কত সুন্দর হয়ে রয়েছে মা এই গাছগুলো।
হুম, ওই যে বাসন টাসন ধুয়ে নি।
জল এসেছে?
না না, জল আসে আজ দেরি আছে, এগারো এই দশটা সাড়ে দশটার সময় আসে।
ও
তাড়াতাড়ি করে ওপরে তুলে নিই, দুটো ঢপ ভর্তি করে নিই, নিয়ে তারপরে ওই বালতি টালতি কলের পাড়ে এসব ভর্তি করা হয়। ওইটা কলার কাঁদি ঝুড়ি, ওই যে ওই দেখ।
কই এই নারকেল গাছে একটাও তো নারকেল নেই মা,
না না না, এবার আমাদের না না, এও হবে না, ওই যে সামনে একটা আছে না, ও হবে না।
এ হবে না মনে হয়।
আর ওইটা তো মরে গেছে, কেটে ফেলে।
ওই কোনারটা?
হ্যাঁ হ্যাঁ, ও এ হয়ে গেছে, মাঝের পাতায় পোকা বেঁধে নষ্ট হয়ে গেছে।
ও তাই, এ মোবাইলের ইয়ে টাওয়ারের জন্য মনে হয়।
হ্যাঁ, ওই কেটে ফেললো, মরা গাছ দেখে কি করবে। আর ওই আর একটা যেটা আছে ওটাতেও কিচ্ছু নেই, কিচ্ছু হয়নি। এই দেখুন দিদি।
লেবু গাছটা দেখা, লেবু গাছের কাছে লেবু গাছ দেখা।
হ্যাঁ দেখাবো।
হ্যাঁ, লেবু গাছটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ওইটা ওই কাঁদিটা বলছো? মোচা ঝুলছে যেটা, পাকা কলাই তো মনে হয়।
হ্যাঁ, পাকা কলা
হুম,
হ্যাঁ লেবু হয়েছে, লেবুর বেশ রস হয়েছে গো।
হয়েছে।
হুম, অমিত নিয়ে গেল না কতগুলো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ, এখনো
হ্যাঁ
হ্যাঁ
পাকবে, এখনো বড় হবে।
বড় হবে। হ্যাঁ
হুম,
বাঁশ গাছটা করে ঝুঁকে পড়েছে।
হ্যাঁ, ওই যে ওই ঝড় হলো না, ওই ওই দিক থেকে নিয়ে এসে এই দিকে দিয়েছে।
হ্যাঁ এ একটা ঝাড়ি তো আছে না।
হ্যাঁ
এই সেই গম্ভীর গাছ, আজকেকারের গম্ভীর।
হ্যাঁ,
এই বছর নাচনা গাছ আর বেরোলো নাচনা গাছ আমাদের হয় না,
হুম
হয় না। হ্যাঁ, বারো এই এই এ হচ্ছে বারো মাস হবে, এক দফা হয়ে যাবে, আবার কুড়ি হবে, আবার ফুল হবে, আবার ডাঁটা হবে। এই গাছের মধ্যে একটু কেক কেটে,
হুম তিতকুটেই তো হয়।
সব ভালো লাগে, সব ভালো লাগে।
হ্যাঁ ভাল লাগে। আর ওদিকে তো সজনে গাছ তোর পাখি লাগিয়েই যায়, ডাঁটাও হয়, খুব ডাঁটা হয়। একে ওকে দেয়, আমাদের দুই ঘরে অফুরন্ত খাওয়া।
তোমার দাদা এসেছিল, গঙ্গা দিয়ে গাছ কচু নিয়ে এসেছিলাম, বড় দেখা এত বড় বড় কচু, এত বড় নিয়ে এসেছিলাম।
হ্যাঁ ওদের কাছে আমও আসেনি না গঙ্গাদের কাছে?
না না না, পাখিনি তো।
বড় গাছটা হুম না পাখিনি তো। কত পাখি ডাকে।
আমি আর গ্রাম বলেছি,
হ্যাঁ
আমি আর গ্রাম বলেছি,
হ্যাঁ,
গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ।
আলাদা
গ্রামের মেয়েরা শহরে গিয়ে শহরের পরিবেশে জীবনযাপন করছে, আর শহরের মেয়েরা গ্রামে এসে গ্রামের মতো জীবনযাপন না।
করতে পারে না। হ্যাঁ, আগে নাক নাক সেট করবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এই
কত ফুল হয়ে রয়েছে বাবা।
নেওয়ার লোক নেই।
না
পিসিদের ওখানে তাই অনেক একটা অনেক গাছগুলো খুব সুন্দর।
ও মা, এই ফুল নেবে না?
কোন ফুল?
কলকে ফুল।
হ্যাঁ,
আর ওইটা না, সাদাটা
হ্যাঁ, ওটা ভালো লাগতো কেন কালকে নেই।
কালকে তেমন না। হুম, আর এই যে পদ্ম ফুল।
হ্যাঁ,
কিন্তু শুধুমাত্র ক্ষমতার লোভে দলের কাশ্মীর রবীন্দ্রনাথের এই ছেলে খেলা পরিণতি অবাক হয়েছেন তো? ধর্মের বেশে নকল যাবে এসে এবং মারে তার সেটি অনুসারে সন্দেশখালী অত্যাধিক পৃথিবীতে জানিয়ে দিয়েছে ধর্মের বেশে ক্ষমতার লোভ থাকা বিএনপির ছেলে খেলা বিকালের।
না, যাবে না, থাকবে না, থাকবে না।
করোনা।
Don't disturb me.
তাছাড়া বসা করলে মানে একটু কমই থাকতে চাচ্ছে।
এদের কাছে একটু কমই থাকছে।
মানাদের সঙ্গে একটা ভিডিও করেছি জানো, এই এইটার সঙ্গে, এইটার সঙ্গে করেছি, ওইটার সঙ্গেও করেছি।
কারো গা কারো গায়ের উপরে এই দিয়ে দিয়ে
দিয়ে তাড়াতাড়ি করে ওকে তুললো।
ওরে লেগেছে বলাইয়া
আমি ভাইকে কথা ভাগ্যিস নিচে ফেলে নি বল দেখিনি, বাচ্চা মানুষ।
টান টান হ্যাঁ
ওই ধারটাই পড়েছিল। হুম, তাহলে
দিয়ে দিয়ে দিয়ে
কি মোটা
দিয়ে দিয়ে ভাই আমরা যেদিন চুল কাটতে গেছিলাম, তানভীর ভাই দেখলাম তানভীর দাদুর সঙ্গে কোথায় গেল।
দিয়ে তাড়াতাড়ি করে তুললো। মানার আঙুল পুরো লেপা লেপা দেখো একটু।
খাবে ট্যাবলেট, লেবু ট্যাবলেট।
ও খায়নি তো কিছু, গ্যাস হয়ে যাবে।
কে মানা?
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
হ্যাঁ,
অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা।
কবে?
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
এই পুরে ভাগা তাছাড়া।
সুচরিতা, সুচরিতা।